এই শহীদ মিনার চত্বর মানুষে মানুষে সয়লাব হয়ে যাবে। এখান থেকে এই গণতন্ত্রের অভিযাত্রা, এখান থেকে মঠবাড়িয়ার মানুষের স্বাস্থ্য উন্নয়নের কথা আজকে নেতৃবৃন্দকে শোনাবেন আমাদের জননেতা শাহাবুর রহমান। প্রিয় ভাইয়েরা, আজকে এমনি একটি সময় যখন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠার ৭৫ বছর পালন করছে। আমরা সেই লক্ষ্য নিয়ে মঠবাড়ি উপজেলা আওয়ামী লীগ আজকের এই দিবসটি যথাযথ আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করছে। ইতিমধ্যে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার লক্ষ্যে টুকখালি থেকে এবং মিরুখালী থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এসে পৌঁছেছেন, পৌরসভার বিভিন্ন নেতৃবৃন্দ এসে পৌঁছেছেন। আমরা সকলকে আজকের এই আলোচনা এবং বর্ণাঢ্য সভা আনন্দ শোভাযাত্রা উদযাপন কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ব্যান্ড পার্টি রয়েছে, সেই সমস্ত নেতৃবৃন্দ এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন। আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আসছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, তাদেরকে স্বাগত জানাবেন এবং আপনারা শহীদ মিনার চত্বরে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় ভাইয়েরা, আজকের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের নেতা, আমাদের এই আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী জননেতা, এই জনপদের রাজনীতির সূর্যপুরুষ, এই মঠবাড়িয়ার ভালোবাসার রাজনীতি, প্রত্যন্ত অঞ্চলের মানুষের, সাধারণ মানুষের ভালোবাসার প্রতীক, সংগ্রামী জননেতা, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান, সংগ্রামী জননেতা শাহাবুর রহমান আজকের এই জনসমাবেশে এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রায় গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন এবং এই বক্তব্যের মধ্য দিয়েই আমাদের আগামী কর্মসূচি কি হবে, এই মঠবাড়িয়ার ২২ বছরের রাজনীতির কি গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি দেবেন, সেই বক্তব্য শুনে আপনারা যাবেন। প্রিয় ভাইরা, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই শহীদ মিনার লোকে লোকারণ্য হবে, হাজার হাজার লোক ছুটে আসবে এই শহীদ মিনারে। সেই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের এই সভা সফল হোক, আনন্দ শোভাযাত্রা সফল হোক, এই প্রত্যাশায়।